চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো বেড়ে গিয়েছে। এবং এই যে মাদকের কারণে এটা হচ্ছে, এটা একদম সমাজের মধ্যে খুব স্পষ্ট। যদি মাদক মুক্ত ওই সমাজটা আমরা গড়ে দিতে পারতাম, তাহলে এই সমস্ত অপরাধগুলো কমে যেত বা অপরাধগুলো হতোই না। এটা তো ধরেন একজন নির্বাচিত প্রতিনিধি হলে এককভাবে তার পক্ষে এটা বন্ধ করে দেওয়া আমি মনে করি কখনোই সম্ভব নয়। একটা নির্বাচিত সরকার থাকবে এবং ওই সরকারের একজন নির্বাচিত প্রতিনিধি থাকবে। আমি একটা ছেলেকে জেলে ঢুকে দিলাম, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে না। এটা একটা হলো সামাজিক আন্দোলন। সামাজিক আন্দোলন করতে গেলে সেই সমাজে আগে একটা সচেতনতা তৈরি করতে হয়, একটা আওয়াজ তুলতে হয় এবং এই আওয়াজের জায়গাটাই হলো খেলাধুলা একটা অঙ্গন। এই আওয়াজের জায়গাটা হলো বিভিন্ন ধরনের খেলাধুলার মধ্যে আমরা যারা এই বয়সী বলতে আমি একদম তরুণ সমাজকে বোঝাচ্ছি, তাদের স্পিডটা, তাদের আওয়াজটা যদি খুব বেশি হয়, ওই সমাজে কখনোই মাদক থাকতে পারে না। এজন্য আমি প্রত্যেক জায়গায় বলি, সমাজে আমরা যদি সামাজিক একটা আন্দোলন গড়ে তুলি, এর মাধ্যমে মাদক মুক্ত সমাজ গঠন করা সম্ভব। এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা আমরা গ্রহণ করতে চাই এই কারণে আমরা বিশ্বাস করি জাস্ট আজ থেকে 20-22 দিন পর দেশে একটা নির্বাচিত সরকার আসবে এবং ওই সরকারের সবচেয়ে বড় দায়িত্ব হয়ে থাকবে যে মাদক মুক্ত সমাজ গঠন করার ক্ষেত্রে তাদের একটা উল্লেখযোগ্য ভূমিকা। সেই ভূমিকার মধ্যে আপনাদেরকে এঙ্গেজ করা, কারণ ওই যে আমি বললাম সামাজিক আন্দোলনটা করার জন্য সমাজকে সচেতন করা, এটা কিন্তু একটা প্রক্রিয়ার অংশ। তাই এই চ্যালেঞ্জটুকু আমি গ্রহণ করতে চাই আপনাদেরকে সঙ্গে নিয়ে একটা সামাজিক আন্দোলনের মাধ্যমে। আমার বিশ্বাস সমাজ থেকে মাদক মুক্ত হতে বাধ্য এবং মাদক মুক্ত হতেই হবে, এর কোনো বিকল্প নাই। না হলে আমাদের এই সমাজ, যে কারণে আমরা রাজনীতি করি, যে কারণে আমরা এই সমাজের নেতৃত্ব দিই, যে কারণে আমরা সামাজিক যে কোনো আন্দোলন গড়ে তোলার জন্য এই ধরনের মিটিংয়ে অংশগ্রহণ করি, শুধু বক্তব্য দেওয়ার জন্য নয়। আমি বক্তব্য দিলাম, কালকে খুব ভাইরাল হয়ে গেল, আমি খুব নেতৃস্থানীয় জায়গা থেকে খুব প্রশংসায় প্রশংসিত হলাম, কিন্তু আমার সমাজের উপকার হলো না। ওই ধরনের।